أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সম্মানিত ভাই, আপনার জানার বিষয় হচ্ছে যে মুসলিম শরীফের এক হাদিসে বলা হয়েছে, যারা পীর না ধরবে তাদের জাহিলিয়াতের মৃত্যু হবে, এই সম্পর্কে অবহিত করবেন। যে সম্মানিত ভাই, আসলে যারা যেই ব্যবসা করে তারা তাদের ওই ব্যবসাটা টিকিয়ে রাখার জন্য যত কৌশল আছে অবলম্বন করে, সেটা কেউ সত্যি কৌশল অবলম্বন করে, কেউ সত্যি মিথ্যা উভয়টাই অবলম্বন করে ব্যবসা টিকিয়ে রাখতে চায়। এই পীরতন্ত্র হচ্ছে ইসলামের একটি কাটা ফোড়া। ইসলামের ফোড়া হচ্ছে এই পীরতন্ত্র। যে পীরতন্ত্র ইসলামে নেই, সেটা হোক হোক হক হক্কানি পীর আর হোক বাতিল পীর, সকল পীরই ভণ্ড। এর কারণ, প্রথমত কারণ হচ্ছে আরবিতে আলিফ বা তা সা জিম হা রয়েছে। এখন পীর লিখতে আলিফ বা তা, এতে বা দেয়া বীর হবে, তা দেয়া তীর হবে, পীর হবে না। এখন পীর লিখতে কি প্রয়োজন? আরবিতে পীর লেখা যায় না, আরবিতে লেখেই যায় না, তো পড়বে কি করে? পীর লেখায় এবং পড়ায় আরবিতে নেই। যার জন্যে আরবরা, আরবদের যখন এই যে পেপসি, আমরা যেটা পেপসি বলি, তারা এইটাকে দেখবেন সাইনবোর্ডে অথবা পেপসির গায়ে লেখা রয়েছে বেপসি, বা দেয়া লেখা রয়েছে বেপসি। আর তাদেরকে জিজ্ঞাসা করলেও আরবরা বলবে যে বেপসি, আথিনি বেপসি, হ্যাঁ বলবে আমাকে বেপসি দাও। পেপসি বলতে পারে না, কারণ তাদের এটা শব্দ নয়। এই শব্দ কোত্থেকে আবিষ্কার হয়েছে? সেটা ইরানি মাজুসিদের ভাষা, ইরানিদের ভাষা। ইরানিতে, ইরানের ভাষায় ফার্সিতে রয়েছে আলিফ বা তা সা পা জিম হা, এরকম। তো এ সা, এরপরে পা রয়েছে, এই দিয়ে পেপসি লেখা হয় অথবা পীর লেখা হয়। এই পীর শরীয়ত সম্মত নয়, আর এটা আরবের ভাষাও নয়, আর আরবে নেই। যদি থাকতো তাহলে মক্কা মদিনায় থাকতো। যদি পীর হতেন তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা সর্বপ্রথম পীর হতেন। তারপরে হাসান হোসেন সহ যত খলিফা ছিলেন অথবা সলেহিন ছিলেন তারা পীর হতেন। আবু হানিফা পীর হতেন রহিমাহুল্লাহ, তিনিও পীর ছিলেন না। আর তিনার বলবেন ওদের অনুসারী আমরা, আবু হানিফার অনুসারী, অথচ পীর হয়ে বসে আছেন। আর আবার বলবে যে আমরা আবু হানা আমরা হানাফি, আর বড় পীর হচ্ছে আব্দুল কাদের জিলানী। এটা আবার আরেক তরিকায় চলে যায়। যাই হোক, সেদিকে যাচ্ছি না। এখন কথা হচ্ছে ওই হাদিসটা তারা বিকৃতি করেছে। ওই হাদিসে বলা হয়েছে যে জামাতবদ্ধভাবে জীবনযাপন করবে না তার জীবন, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। এইখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতবদ্ধভাবে জীবনযাপন করার কথা বলেছেন। এখন আপনি যদি জামাত পান তাহলে আপনি জামাতবদ্ধভাবে জীবনযাপন করবেন। যেরকমটি আপনি যদি সহিহ আকীদার ভাইদেরকে পেয়ে থাকেন অথবা কোরআন সুন্নাহর সঠিক অনুসারীদেরকে পেয়ে থাকেন, তাদের সাথে জড়িয়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা নয় নম্বর সূরাতে একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়া কুনু মা'আস সাদিকিন, যে তোমরা সত্যবাদীদের সাথে থাকো, জামাতবদ্ধভাবে থাকো, সত্যবাদীদের সাথে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন। এখন এই ওয়াকুনু মা'আস সাদিকিন এইটাও তারা পীরেরা নিয়ে নিছে যে দেখেন এই যে সাদিকিন বলতে পীর বোঝানো হয়েছে এবং পীর ধরতে বলা হয়েছে। এগুলিও সব মিথ্যা বানোয়াট কথা, এগুলি তাদের মন গড়া ব্যাখ্যা, এগুলি কোরআন সুন্নাহর ব্যাখ্যা নয়। আশা করি বুঝতে পেরেছেন।